না, আল্লাহর কোরআন হতে পারে না। জামানার সবচাইতে বড় বাটপার মিথ্যুক ভণ্ড তুই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাফের হওয়ার পর সত্য অকপটে স্বীকার করেছে। কাফের কথা বুঝছেন, কাফের হওয়ার পরও সত্য স্বীকার করে বলছে তুই ভণ্ড, তুই মিথ্যুক। খরগোশের কান ছোট, নাক ছোট, মাথা ছোট, চোখ ছোট, এটা আল্লাহর ঐশীবাণী হতে পারে
না।
এবার আপনার এলাকার মধ্যে একটু খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আমার, বাপ আল্লাহ রাব্বুল আলামিন জবান দিয়েছে, কান দিয়েছে, চোখ দিয়েছে, বিবেক দিয়েছে, কিন্তু সব কিছুকে মাটি দিয়ে নিজের মিথ্যুক লিডারের সমর্থন করে, নিজের আশপাশের মিথ্যাবাদীদেরকে, চাঁদাবাজিদেরকে সমর্থন করে। এমন অনেক মানুষ আছে যে মানুষগুলো যাই না শুনে ওই মিথ্যুকদের পক্ষ অবলম্বন করা আলেমদের বিপক্ষে অবস্থান নেয়, ঠিক কিনা? কি জবাব দিবেন? এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে তিনটা দলে বিভক্ত করে দিবেন। জোরে বলেন কয় দল? পেছনের মানুষ জোরে বলেন কয় দল?
তিন দল।
মুমিনদের হবে দুইটা দল আর কাফের বেঈমানদের হবে একটা দল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা ওয়াস-সাবিকুনা আস-সাবিকুন উলাইকা আল-মুকাররাবুন। ওরে ভাই একটু জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দল হবে কয়টা?
তিনটা, তিনটা,
জোরে কয়টা? কিয়ামতের ময়দানে বারো দল থাকবে না, এগারো দল থাকবে না, বাইশ দল থাকবে না, চার দলীয় ঐক্য জোট থাকবে না, দল থাকবে মাত্র কয়টা?
তিনটা।
তিনটা। এর মধ্যে ইমানদারদের দুইটা দল হবে আর কাফের বেঈমানদের দল হবে একটা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের দুইটা দলের মধ্যে একটা দলের মৃদু হিসাব নিকাশ নেবেন, অল্প হিসাব নিকাশ নেবেন, আর একটা দলের কোনো হিসাব নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে বান্দারে যা যা যা, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে চলে যা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতে যাইতেন না, যাইতে চান না জাহান্নামে? সবাই জান্নাতে। তাহলে এক নম্বর জান্নাতি দল কারা খেয়াল করেন? ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, যে মানুষগুলো দুনিয়ার জিন্দেগিটা ডানপন্থী ছিল তারা কারা? ইবনে কাসির রাহিমাহুল্লাহ ব্যাখ্যা করেছেন ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে।
যারা সৎ কাজ করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যেই মানুষগুলো হালাল কাজগুলোকে বাস্তবায়ন করেছে, হারাম কাজগুলোকে বর্জন করেছে, বাপ মার খেদমত করেছে, শিরিক বিদাতের সাথে জড়ায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে জান্নাতে আরশের ডান পাশে অবস্থান দিবেন। আল্লাহ এদের মৃদু হিসাব নেবেন, অল্প হিসাব নেবেন। নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য জান্নাতের ফয়সালা করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও কলিজার ভাইরা আমার, এই জামানায় মৌখিকভাবে ইমানদার দাবি করা মানুষের অভাব নাই, কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে দাবি করা ইমানদারের বড্ড অভাব। আপনার এলাকার মধ্যে এমন অনেক লোক পাবেন, সিজদা দিতে দিতে কপালে ছয় ইঞ্চি কালো দাগ পড়ে গেছে, দাবি করে ইমানদার, দাবি করে হাজী সাহেব, দাবি করে বড় মুসল্লি, মাগার সুদের মায়া এখনো ছাড়তে পারলো না। কথা বলেন ঠিক কিনা? গোটা চোদ্দ গ্রামে চান্দিশ করাই একটাও সুদখোর নাই। না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
সামনের কাতারে মুয়াজ্জিনের পাশে সবসময় নামাজে দাঁড়ায়, ওইদিকে ব্যাংকে রাখছে বাইশ লাখ।